আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। وقال رسول الله صلى الله عليه وسلم من صلى علي واحدة صلى الله عليه عشرة. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আমরা সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি আর একটি হাদিস তেলাওয়াত করেছি দরুদ শরীফ সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা, ওয়া মালাইকাতাহু, সমস্ত ফেরেশতা, ইউসাল্লুনা আলান নবী, রসুলের উপরে, নবীর উপরে দরুদ পড়ে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার তোমরা যারা আছো, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, হে ঈমানদার যারা আছো তোমরা আমার রসুলের উপরে দরুদ এবং সালাম তোমরা পড়তে থাকো। তাহলে আল্লাহ তাআলা নিজে তার হাবিবের উপরে, রসুলের উপরে দরুদ সালাম পড়ে, ফেরেশতা সকল পড়ে, তামাম কুল কায়নাত পড়ে। আল্লাহ পাক এটাই আদেশ করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা আছো ইমানদারেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আমার রসুলের উপরেও তোমরা দরুদ ও সালাম আদবের সঙ্গে পেশ করো। তাহলে কোরআনুল কারীমে সূরা আহজাবের এই ছাপ্পান্ন নম্বর আয়াত থেকে আমরা যেটা বুঝলাম যে দরুদের ফজিলত অনেক রয়েছে। দরুদ শরীফ এটা একটা গুরুত্বপূর্ণ আমল। হাদিস শরীফে এসেছে, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি একবার দরুদ পড়ে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে দশ বার রহমত নাজিল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দশ বার আল্লাহ তাআলা রহমত নাজিল করেন। আর তাই আসুন আমরা দরুদের উপরে আমল করি। কিতাবের মধ্যে এসেছে, যদি কোনো ব্যক্তি বালা মুসিবতে, সব কঠিন বালা মুসিবতে পড়ে যায়, সে যেন বেশি বেশি ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আল আযীম, আস্তাগফিরুল্লাহ আল আযীম, আর বেশি বেশি যেন দরুদ শরীফ রসুলের উপরে পাঠ করে। বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে খুশি হয়ে যান, রাজি হয়ে যান এবং তার সমস্ত বালা মুসিবতকে আল্লাহ তাআলা দূর করে দেন। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা বেশি বেশি দরুদের উপরে আমল করি। হাদিস শরীফে দরুদের অনেক ফজিলত বর্ণনা হয়েছে। যখন কোনো ব্যক্তি রসুলের উপরে যখন দরুদ পড়তে থাকে, তখন পৃথিবীতে আল্লাহ পাক একদল ফেরেশতা নিয়োজিত রেখেছেন, তাদের কাজই হলো এই দরুদ আর সালাম টুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে সেই ব্যক্তির বাপের নাম এবং তার নাম ধরে তার উপরে রসুলের উপরে পৌঁছায় দেন, তার কাছে পৌঁছায় দেন। এজন্য দরুদ শরীফ পৌঁছানোর জন্য পৃথিবীতে একদল ফেরেশতা আল্লাহ পাক নিযুক্ত রেখেছেন। আর যখন কোনো মানুষ রসুলের রওজার পাশে গিয়ে যখন দরুদ শরীফ পাঠ করে, তখন সেই দরুদ শরীফটা এবং সালামটা আল্লাহ রসুল রওজায় মোবারক থেকে, কবর থেকে তিনি নিজে শুনতে পান এবং সেই সালামের জবাব দিয়ে দেন। হাদিস শরীফে এসেছে, যখন কোনো উম্মত যখন রসুলের উপরে সালাম দেয়, দরুদ পড়ে, তখন আল্লাহ পাক তার রুহুকে ফিরিয়ে দেন এবং সেই সালামের জবাব তিনি সেখানে দিতে থাকেন আর উত্তর দিতে থাকেন এবং নিজ কানে শুনতে পান। সুবহানাল্লাহ। এজন্য দরুদ শরীফ একমাত্র আমল যেটা আমল করলে রসুলের উপরে তার শাফাআত নসিব হবে, রসুলের শাফাআত তার উপরে নসিব হবে কিয়ামতের দিন, আল্লাহ রসুল তার জন্য সুপারিশ করবেন। অন্য একটা হাদিসে এসেছে, কেউ যদি দশ বার প্রত্যেক দিন সকালে দরুদ পড়ে এবং সন্ধ্যায় বা রাতে দশ বার দরুদ পড়ে, তার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন। এজন্য দরুদ শরীফ পাঠকারীর ব্যক্তি, দরুদ শরীফ পাঠকারী ব্যক্তির সম্মান আল্লাহ পাক অনেক বাড়ায় দেন, মর্যাদা, ইজ্জত, সম্মান তা আল্লাহ পাক অনেক বাড়ায় দেন। এজন্য আমরা দরুদ শরীফের আমল করব। আর এই দরুদ শরীফ একমাত্র আমল যেটা করলে বান্দার গুনাহ মাফ হতে থাকে, একটা করে গুনাহ মাফ হতে থাকে, আর নেকি লেখা হতে থাকে, রহমত নাজিল হতে থাকে। আরও হাদিস শরীফে কিতাবের মধ্যে আরও বিভিন্ন অসংখ্য ধরনের ফজিলত বর্ণনা করা হয়েছে। এজন্য দরুদ শরীফের আর একটা আমরা তাই এগুলো আমল করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।